বাংলাদেশি ছাত্র রাজনীতির এবং গতিময় ক্যানভাসে প্রায়শই এমন কিছু মুহূর্তের জন্ম হয় যা তাৎক্ষণিক আলোড়ন সৃষ্টি করে না, বরং ভবিষ্যতের জন্য রেখে যায় দীর্ঘস্থায়ী আলোচনার খোরাক। ঠিক তেমনি এক নতুন অধ্যায়ের রচয়িতা হিসাবে আবির্ভূত হতে চলেছেন ইসলামী ছাত্র শিবিরের বর্তমান কেন্দ্রীয় সভাপতি ZahidulIslam. তার নেতৃত্বে হয়তো সংগঠনটির ইতিহাসে এক স্বর্ণালী মাইলফলক হিসেবে চিহ্নিত হতে যাচ্ছে। কালের সাক্ষী থাকছে পুরো দেশ। বিশ্লেষকদের মতে, ZahidulIslam সম্ভবত শিবিরের ইতিহাসে প্রথম একমাত্র কেন্দ্রীয় সভাপতি হতে চলেছেন যার সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম অর্থাৎ কার্যকরী পরিষদের পাঁচজন গুরুত্বপূর্ণ সদস্য একই সময়ে দেশের সমগ্র ছাত্র সংসদগুলোর নির্বাচনে বিজয়ী হয়েছেন, ছাত্র শিবির চালকের আসনে বসেছেন। এই ঘটনাটি শুধু শিবিরের জন্য নয়, রাজনীতির জন্য নয়, বরং দেশ বা ছাত্র রাজনীতির প্রেক্ষাপটে এক বিরল এবং তাৎপর্যপূর্ণ ঘটনা। ছাত্র রাজনীতির ইতিহাসে কার্যকরী পরিষদ বা কেন্দ্রীয় কমিটির সদস্যদের ছাত্র সংসদে নির্বাচিত হওয়ার ঘটনা নতুন নয়, কিন্তু একই সভাপতির দায়িত্বকালে তারই নির্বাচিত কার্যকরী পরিষদের এতজন সদস্যের, বিশেষ করে ডাকসু ও রাকসুর মতো প্রতিষ্ঠিত সংসদগুলোর ভিপি পদে একত্রে বিজয়ী হওয়ার নজির খুঁজে পাওয়া কঠিন। শিবিরের সূত্রগুলো বলছে, ইতিপূর্বে সংগঠনটির দীর্ঘ চার দশকের ইতিহাসে কার্যকরী পরিষদে এতজন হেভিওয়েট ছাত্র সংসদ নেতার সমন্বয় ঘটেনি। এই সমন্বয় জাহিদুল ইসলামের নেতৃত্বকে এক ভিন্ন মাত্রা দিচ্ছে, যা নিয়ে সংগঠনটির ভেতরে ও বাইরে চলছে ব্যাপক বিশ্লেষণ। অনেকে প্রশ্ন তুলছেন, এটা কি কাকতালীয় নাকি এর পেছনে রয়েছে সুদূরপ্রসারী কোনো সাংগঠনিক কৌশল? এই সাফল্যের কৃতিত্ব শুধুমাত্র জাহিদুল ইসলামের একক দক্ষতার উপর বর্তায় না। সংগঠনটির সমর্থক ও সমালোচক উভয় স্বীকার করেন, ইসলামী ছাত্র শিবিরের সাংগঠনিক কাঠামো এবং তৃণমূল পর্যন্ত বিস্তৃত নেটওয়ার্ক এর অন্যতম প্রধান চালিকা শক্তি। আর ধরে একটি সুনির্দিষ্ট আদর্শ ও লক্ষ্যের উপর ভিত্তি করে গড়ে ওঠা এই সংগঠনটি তার সদস্যদের মধ্যে যে শৃঙ্খলা ও আনুগত্য প্রতিষ্ঠা করেছে, তা প্রায়শই নির্বাচনী রাজনীতিতে তাদের জন্য সুনির্দিষ্ট ভূমিকা পালন করবে। সাংগঠনিক সক্ষমতার মজবুত থাকলে সেটিকে সঠিক সময়ে সঠিক পথে পরিচালিত করার জন্য একজন দূরদর্শী নেতার প্রয়োজন হয়। সেখানেই জাহিদুল ইসলামের ভূমিকা প্রাসঙ্গিক হয়ে ওঠে। তার সভাপতিত্বকালে যেহেতু এই ঐতিহাসিক সফলতা অর্জিত হয়েছে, তাই ইতিহাসের পাতায় তার নাম স্বর্ণাক্ষরেই লেখা থাকবে। তিনি এমন এক সময়ে সংগঠনটির হাল ধরেছেন যখন তার কার্যকরী পরিষদ হয়ে উঠেছে ছাত্রনেতাদের এক উজ্জ্বল নক্ষত্র। কার্যকরী পরিষদকে বলা হয় ছাত্র শিবিরের নার্ভ সেন্টার বা সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম। উনিশশো সাতাত্তর সালে প্রতিষ্ঠার পর থেকেই এই ফোরাম হাজার হাজার সদস্য দেশকে উপহার দিয়েছে, যাদের একটি বড় অংশ বর্তমানে দেশের প্রশাসন, শিক্ষা, ব্যবসা এবং রাজনীতির বিভিন্ন ক্ষেত্রে দক্ষতার সাথে নেতৃত্ব দিচ্ছেন। এই পরিষদের প্রতিটি সিদ্ধান্ত সংগঠনের ভবিষ্যৎ গতিপথ নির্ধারণ করে। আর এই ফোরামে যখন ডাকসু ও রাকসুর মতো প্রতিষ্ঠানের নির্বাচিত ভিপি এবং জিএসদের মতো নেতারা সরাসরি অংশগ্রহণ করেন, তখনই সেই পরিষদের শক্তি ও কার্যকারিতা বহুগুণে বেড়ে যায়। কার্যকরী পরিষদের দিকে তাকালে এই শক্তির গভীরতা অনুমান করা যায়। এই হেভিওয়েট নেতৃত্বের তালিকায় শীর্ষে আছেন সাদিক কায়েম, যিনি আলোড়ন সৃষ্টিকারী ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের সহসভাপতি বা ভিপি পদে নির্বাচিত হয়েছেন। ছাত্র সমাজের প্রতিনিধিত্ব করার এই বিশাল দায়িত্বর পাশাপাশি তিনি শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদকের মতো গুরুত্বপূর্ণ পদেও আসীন। তার দ্বৈত ভূমিকা একদিকে যেমন ক্যাম্পাসে শিবিরের প্রভাবকে সুসংহত করেছে, তেমনি অন্যদিকে সংগঠনের নীতি নির্ধারণে ছাত্র সমাজের প্রত্যক্ষ মতামত প্রতিফলিত করার সুযোগ তৈরি করেছে। ডাকসুর ভিপি হিসেবে সাদিক কায়েমের প্রতিটি পদক্ষেপ জাতীয় পর্যায়ে আকর্ষণ এবং একই সাথে কার্যকরী পরিষদের সদস্যদের হিসেবে তার উপস্থিতি শিবিরের কৌশলগত সিদ্ধান্তগুলোকে আরও পরিণত করেছে। এই তালিকায় আরও আছেন ডাকসুতে নির্বাচিত সাধারণ সম্পাদক জিএস এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতি এস এম ফরহাদ। ডাকসুর ভিপি ও জিএস এই দুটি শীর্ষ পদে শিবিরের দুজন গুরুত্বপূর্ণ নেতার অবস্থান নিঃসন্দেহে একটি যুগান্তকারী ঘটনা, যা নিকট অতীতে অন্য কোনো ছাত্র সংগঠন করে দেখাতে পারেনি। ফরহাদের নেতৃত্ব এবং ক্যাম্পাসে তার জনপ্রিয়তা শিবিরের সাংগঠনিক শক্তিকে ভোটে রূপান্তরিত করতে সক্ষম হয়েছে। কার্যকরী পরিষদের সদস্য হিসেবে তিনিও সংগঠনের জন্য এক মূল্যবান সম্পদ। ঢাকার বাইরেও এই সাফল্যের বিস্তার ঘটেছে সমানভাবে। ঢাকা মহানগর পূর্বের সভাপতি ও কার্যকরী পরিষদ সদস্য আসিফ আবদুল্লাহ ডাকসুর পরিবহন সম্পাদক নির্বাচিত হয়েছেন। শিক্ষার্থীদের দৈনন্দিন জীবনের সাথে সরাসরি জড়িত এই পদটি ছোট মনে হলেও এর মাধ্যমে ছাত্রছাত্রীদের আস্থা অর্জন এবং সাংগঠনিক প্রভাব বিস্তারের বিশাল সুযোগ রয়েছে। আসিফের এই বিজয় প্রমাণ করে যে শিবিরের নেতৃত্ব শুধুমাত্র শীর্ষ দলগুলোতে নয়, বরং ছাত্র সংসদের বিভিন্ন স্তরে তাদের গ্রহণযোগ্যতা তৈরি করতে সক্ষম হয়েছে। এই তালিকার ঔজ্জ্বল্য আরও বাড়িয়ে দিয়েছেন সাম্প্রতিক সময়ে যুক্ত হওয়া দুজন নেতা। চট্টগ্রাম, যা বাণিজ্যিক রাজধানী হিসেবে পরিচিত, যেখানকার ছাত্র রাজনীতিতেও শিবিরের এই অগ্রযাত্রার ছাপ স্পষ্ট। শিবিরের কার্যকরী পরিষদের অন্যতম সদস্য ইব্রাহিম হোসেন রনি, যিনি চট্টগ্রাম মহানগর দক্ষিণের সভাপতির দায়িত্বে আছেন, সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ নির্বাচনে বিজয়ী হয়েছেন। তার এই বিজয় প্রমাণ করে শিবিরের প্রভাব শুধু ঢাকা বা রাজশাহী কেন্দ্রিক নয়, বরং সারা দেশে বিস্তৃত হচ্ছে। তবে সম্ভবত সবচেয়ে বড় চমকটি এসেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে। প্রাচ্যের ক্যামব্রিজ খ্যাত রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন ধরে অনুষ্ঠিত হওয়া কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে ভিপি পদে নির্বাচিত হয়েছেন মোস্তাকুর রহমান জাহিদ। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতির দায়িত্বে থাকার পাশাপাশি কেন্দ্রীয় কার্যকরী পরিষদেরও একজন সদস্য। রাকসুর মতো একটি ঐতিহাসিক ছাত্র সংসদে ভিপি পদে শিবিরের কোনো নেতার বিজয় সংগঠনটির জন্য এক বিশাল সাংগঠনিক এবং কৌশলগত সফলতা। এই বিজয় কেবল একটি পদের জন্য নয়, বরং উত্তরবঙ্গের ছাত্র রাজনীতিতে শিবিরের শক্তিশালী এর ইঙ্গিত। এই পাঁচজন নির্বাচিত হয়েছেন: সাদিক কায়েম, DUCSU V P S M Farhad, DUCSU G S Asif Abdullah, DUCSU পরিবহন সম্পাদক ইব্রাহিম হোসেন রনি, চট্টগ্রামে নির্বাচিত নেতা এবং মোস্তাকুর রহমান জাহিদ, রাকসু ভিপি, সকলেই জাহিদুল ইসলামের নেতৃত্বাধীন কার্যকরী পরিষদের সদস্য। সঠিকভাবে এই চিত্র এটাই প্রমাণ করে যে কেন্দ্রীয় সভাপতি হিসেবে ZahidulIslam এক অভূতপূর্ব গৌরবের অংশীদার হয়েছেন। তার নেতৃত্বে শিবির এমন এক উচ্চতায় পৌঁছেছে যা পূর্বে ছিল অকল্পনীয়। এই সাফল্য নিয়ে শিবির সমর্থকদের মধ্যে উচ্ছ্বাসের কোনো কমতি নেই। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে মন্তব্য করেছেন, নীতি, চরিত্র এবং মেধার সঠিক সমন্বয়ে প্রকৃত নেতৃত্বের ভিত্তি গড়ে তোলে। তাদের মতে জাহিদুল ইসলামের নেতৃত্বে গঠিত বর্তমান কার্যকরী পরিষদটি শিবিরের ইতিহাসের সবচেয়ে শক্তিশালী, অভিজ্ঞ এবং মেধাবী পরিষদগুলোর মধ্যে অন্যতম। এই হেভিওয়েট নেতৃত্ব আগামী দিনে শিবিরকে আরও সংগঠিত, শক্তিশালী এবং গণমুখী করবে বলে বিশ্বাস করেন। তাদের প্রত্যাশা, ইনশাল্লাহ এই সংগঠনটিকে এক নতুন দিগন্তে পৌঁছে দেবে। তবে এই সাফল্যের পেছনে যে একটি দীর্ঘ এবং বন্ধুর পথ রয়েছে সে কথাও স্মরণ করিয়ে দিচ্ছেন অনেকে। শিবিরের প্রবীণ সমর্থক এবং রাজনৈতিক বিশ্লেষকদের একটি বড় অংশ মনে করেন, বর্তমানে এই সময়ের জন্য দুই হাজার ছয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সংগঠনটির যে অগণিত নেতাকর্মী আত্মত্যাগ করেছেন তাদের ধন্যবাদ দেওয়া উচিত। সেই সময়টি ছিল শিবিরের জন্য এক কঠিন অগ্নিপরীক্ষার কাল। প্রতিকূল রাজনৈতিক পরিস্থিতিতে হাজার হাজার নেতাকর্মীকে রক্ত ও জীবনের বিনিময়ে সংগঠনটিকে টিকিয়ে রাখতে হয়েছিল। তাদের মতে আজকের এই সাফল্য সেই সব নাম না জানা কর্মীদের আত্মত্যাগেরই সুফল। বর্তমান শিবিরের মূলত তাদেরই বপন করা বীজের ফসল ভোগ করছে। এই দৃষ্টিকোণ থেকে দেখলে জাহিদুল ইসলামের এই অর্জন শুধুমাত্র বর্তমান নেতৃত্বের সাফল্য নয়, বরং এটি একটি ধারাবাহিক এবং সংগ্রামের ইতিহাস। সুতরাং জাহিদুল ইসলামের সভাপতিত্বে ছাত্র শিবিরের এই ফলপ্রসূ সাফল্যকে নানা আঙ্গিকে দেখা যেতে পারে। এটি একদিকে যেমন তার ব্যক্তিগত নেতৃত্ব এবং ক্যারিশমার প্রমাণ, তেমনি অন্যদিকে সংগঠনটির অভ্যন্তরীণ শক্তি, শৃঙ্খলা এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার ফসল। আবার এর গভীরে বিগত বছরগুলোতে অসংখ্য কর্মীর ত্যাগ ও সংগ্রামের ইতিহাস। সব মিলিয়ে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ZahidulIslam এমন এক ইতিহাসের রচয়িতা হতে চলেছেন যা আগামী দিনে বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে বারবার আলোচিত হবে। তার এই হেভিওয়েট কার্যকারী পরিষদ সংগঠনকে কোন পথে নিয়ে যায় এবং এই সাফল্যকে তারা কিভাবে আরও বিস্তৃত করে, সেটাই এখন দেখার বিষয়। এই অধ্যায়ের সমাপ্তি কোথায়, নাকি এটা আরও বড় কোনো অধ্যায়ের কেবল সূচনা? সময় তার উত্তর দেবে।